আপনি কি কখনো ঘুমাতে গিয়ে হঠাৎ ঝাঁকুনি খেয়েছেন? মনে হয়েছে যেন পড়ে যাচ্ছেন? এটা কিন্তু ভূতের কাজ নয়, এটা একদম বাস্তব বৈজ্ঞানিক ঘটনা, যার নাম hypnic jerk. এটা ঘটে যখন আপনার মস্তিষ্ক আর শরীর একসাথে ঘুমাতে যায়, কিন্তু একে অপরের সাথে সঠিকভাবে যোগাযোগ রাখতে পারে না। যখন আপনি ঘুমের প্রথম ধাপে প্রবেশ করেন, আপনার পেশিগুলো শিথিল হতে শুরু করে, কিন্তু তখন মস্তিষ্ক ভুল করে ভাবে, ও না, শরীর পড়ে যাচ্ছে, এবং মুহূর্তেই পাঠায় একটা তীব্র সংকেত। ফলাফল, পুরো শরীর কেঁপে ওঠে। আসলে এটা এক ধরনের প্রাচীন রিফ্লেক্স, যা আমাদের পূর্বপুরুষদের মধ্যে ছিল। যখন তারা গাছে ঘুমাতো, তখন শরীর একটু আলগা হলে মস্তিষ্ক ঝাঁকুনি দিত, যাতে তারা নিচে না পড়ে। এই প্রতিক্রিয়াকে বলা হয় স্টার্টেল রিফ্লেক্স। আজও সেটা আমাদের ভিতরে রয়ে গেছে। ঘুমের শুরুতে আমাদের স্নায়ুতন্ত্র কিছুটা বিভ্রান্ত থাকে, তাই এমন হঠাৎ প্রক্রিয়া ঘটে। কেউ কেউ বলে মানসিক চাপ বা ক্যাফেইন বেশি নিলে এই ঝাঁকুনি আরও বেড়ে যায়। তাই ঘুমের আগে কফি এড়িয়ে চলা ভালো। যদি আপনি রাতে বারবার এমন ঝাঁকুনি অনুভব করেন, চিন্তা করবেন না, এটা সম্পূর্ণ স্বাভাবিক। বরং এটা প্রমাণ করে যে আপনার শরীর এখনো সতর্কভাবে কাজ করছে। ঘুমের সময় আমাদের শরীর বন্ধ হয়ে যায় না, বরং একটা অংশ সারাক্ষণ পাহারা দেয় যেন আমরা নিরাপদ থাকি। এটাই মানব শরীরের লুকানো বিস্ময়। তাই পরের বার ঘুমাতে গিয়ে ঝাঁকুনি খেলে ভয় পাবেন না, এটা আপনার শরীরের নিজের নিরাপত্তা সিগন্যাল।